নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তা আজকে 24শে ডিসেম্বর রবিবার, ছুটির দিন। তা আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল পিকনিকের উদ্দেশ্যে। সবাই মিলে খুব মজা আনন্দ করে দিনটা কাটাবো বলে। তা সকালবেলা তখন এখন 7:30 বাজে, খুব কুয়াশা। এই কুয়াশার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি, চারদিকে জল জল, ভিজে ভিজে ভাব একটা, তার মধ্যেই ঠান্ডা হাওয়ায় ফুরফুরে বেরিয়ে পড়েছি আমরা বাবার ধামে চাকলা কচুয়ায় যাচ্ছি। আমি কখনো যাইনি, প্রথমবার যাচ্ছি, তাই আমি খুব এক্সাইটেড ওখানে যাওয়ার জন্য। খুব কুয়াশা দেখুন চারদিকে, একটু সূর্যের আলোর তো কোনো দেখাই নেই। সকাল 7:30 বেজে গেছে, রাস্তাঘাট এখনও অবধি ঢাকা কুয়াশায় মোড়া। মনে হচ্ছে আমরা দার্জিলিংয়ের পাহাড়ে উপরে অবস্থিত কোনো জায়গায় বেড়াতে যাচ্ছি। সকাল 8টায় গাড়ির সব লাইট জ্বলছে, হেডলাইটগুলো দেখুন কত সুন্দর দৃশ্য। আমি জীবনে প্রথমবার বাবার বাড়ি যাচ্ছি, যেতে যেতে পৌঁছেও গেলাম আমরা। সবাই এখন টাকা তুলছে পুজো দেওয়ার জন্য একসাথে, কেউ মাথা আঁচড়াতে সাজগোজ করতে ব্যস্ত।
পুজোর জন্য 11 টাকা করে দাও সবাই।
তার মধ্যে আমি যাচ্ছি বাবার কাছে সোজা দর্শন করতে।
বন্ধুরা, আমরা কাঁচা কচুয়াতে পৌঁছে গেছি বাবার মন্দিরে।
বাবাকে দেখবো প্রথমবার যাচ্ছি বাবার সামনে। উফ, বাবা কত সুন্দর দেখতে, কত সুন্দর বসে আছেন সেজে গুজে। আপনারা কখনো গিয়েছেন কিনা বন্ধুরা জানি না, যদি গিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, না গিয়ে থাকলেও কমেন্টে জানাবেন।
পুজো মন্দির ফাঁকাই আছে।
সকাল 10টা বাজে আমরা পৌঁছেছি, তখন না মন্দিরটা পুরোই ফাঁকা ছিল, দেখুন লোকই নেই সেই রকম। আমরা ভেবেছি হয়তো আজকে লোকজন হবেই না, এরকম ফাঁকা মন্দির। এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়। এই যে আমার মেয়ে জল নিয়ে এসছে বাবার মাথায় ঢালার জন্য। যে তারকেশ্বরে যেমন বাবার মাথায় জল ঢালা হয়, এখানেও লোকনাথ বাবার মাথায় সবাই জল ঢালে। হয়তো কেউ মনোবান কামনা করে সেটা পূরণ হয়। এখানে সবাই জল ঢালছে, দেখুন কত বড় ঘটি দিয়ে। এই যে সবাই বসে আছে, বিশ্রাম করছে।
হ্যাঁ মঞ্জু, এখান থেকে রূপাকে জলের বোতল বার করে দাও।
বিশ্রামের পর টিফিন আসবে সবার হাতে হাতে। যে টিফিন চলে এসছে, টিফিনে পাউরুটি কলা দিয়েছে। আমার মেয়ের পছন্দ হয়নি, ও তো খায় না কলা পাউরুটি, এই জন্য বসে আছে মুখটা খারাপ করে। এবার জয়নগরের মোয়া রয়েছে, তারপরে চা। সকাল 10:30টায় আমরা চা পেলাম। এত ঠান্ডায় জমে গিয়েছিলাম, চাটা পেয়ে একটুখানি মনে হচ্ছে শরীরটা ভালো হলো। ওখান থেকে টোটো ভাড়া করে আমরা 30 টাকা করে টোটো ভাড়া করে চলে গিয়েছি পাশাপাশি মন্দির ঘুরতে। এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। ওখান থেকে চলে গিয়েছিলাম আমরা মায়ের মন্দিরে একটা। মায়ের মন্দিরটা খুব সুন্দর, দুদিকে না শিব ঠাকুরের মন্দিরও রয়েছে ছটা ছটা করে। এত সুন্দর মন্দিরটা, একদম নীরব পরিবেশ।
দেখুন মায়ের মন্দিরটা।
এ ভাই, কি করবি বল?
আমি না কখনো এরকমভাবে ভয়েস দেইনি, আমি প্রথমবার ভয়েস দিচ্ছি।
যা নমস্কার করে আয়। নমো করে আসতো।
যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
না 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 না, ভিডিও।
দেখুন মা কত সুন্দর একটা কাপড় পরে আছে, সাদা কালারের, সাদা লাল পাড়, গলায় গয়না।
মা কি এগুলো সোনার গহনা সব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন শীতে আবার চাদর রয়েছে মায়ের সামনে। আবার সব গ্রুপ মিলে বেরিয়ে যাচ্ছি আমরা মায়ের মন্দির থেকে আরেক জায়গায়। এটাও আরেক মায়ের মন্দির, বিপত্তারিণী মন্দির। এটা বিপত্তারিণী মা। এগুলো কচুয়ার থেকেই না পাশে টোটো ধরলে সবাই মিলে মাথা প্রতি 30 টাকা করে নেয় এক একজনের। এবার যতগুলো মন্দির আছে সব ঘুরিয়ে দেয়। বাবা রয়েছে পাশে, রাধা মাধবও রয়েছেন তার পাশে। কি সুন্দর গ্রামের মাঝখানে এরকম যদি বড় জায়গা নিয়ে মন্দির থাকে, তার মধ্যে যদি ফাঁকা পরিবেশ, এরকম নিরালা শান্ত, কি যে মনটা ভালো লাগে। তারপর চলে এসেছি আমরা বেণী মাধবের বাড়ি। লোকনাথ বাবার নাকি এটা বন্ধু হয়।
সোমারা পৌঁছে গেছে না, ওই জন্য।
আমরা যেই পঞ্জিকা পড়ি বেণী মাধবের, তাহার বাড়ি এটা। ওখান থেকে চলে এসে আমরা চলে এসেছি সোজা প্রসাদ খাওয়ার উদ্দেশ্যে। সবাই বসে গিয়েছি পাতা নিয়ে, প্রসাদ কখন আসবে তার অপেক্ষায়। বন্ধুরা, এই রুমে এই প্রথমে আমরা খিচুড়ি পেয়েছি। খিচুড়িটা না অমৃতর মতো, খুব স্বাদ। এক হাতা দিয়েছে, আর দেয়নি। খিচুড়িটা খুব টেস্ট হয়েছিল। মন দিয়ে সবাই প্রসাদ খেতে ব্যস্ত। এরপরে এসছে পোলাও। যা দেবে না একবারেই পেট ভরে যাবে। আমরা কুপন কেটেছিলাম ভোরবেলায়, 7টা করে নিয়েছিল আর কি ভোগ। তার সাথে আলু সোয়াবিনের তরকারি। একটা বড় মায়াপুরে কখনো গিয়েছেন কিনা জানি না, মায়াপুরে হলঘরের মতো বিশাল বড়, অনেক লোক একসাথে প্রসাদ খাওয়ার জন্য বসতে পারে।
এখানটা দেবে, হ্যাঁ।
দেখুন সবাই খাচ্ছে আর চারদিকে দেখছে, এত লোক খাচ্ছি একসাথে, আনন্দের পরিবেশ একটা। এরপরে এসছে মিষ্টান্ন পায়েস।
এখানে
পায়েসটাও খুব সুন্দর হয়েছিল। অবশ্য বাবার প্রসাদ সবই ভালোই হবে, আমরা তো খুবই ভালো খেয়েছি।
কয় টাকা সবজি
তারপরে খাওয়া দাওয়া করে সবাই বাজার করতে গিয়েছিল, যে মূলা, ফুলকপি, বিট সবাই নিয়ে এসছে, কেউ বাদ যায়নি, এখানে এত সস্তা।
টোটাল?
গেলে আপনারা বাজার করে আনবেন অবশ্যই। ওখান থেকে আমরা বেরিয়ে এসে আমরা চাকলায় এসেছি, যে চাকলার মন্দির। দেখুন কত সুন্দর মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা। এখানে না উৎসব ছিল, খুব লোকের সমাগম। বাবা যে জগন্নাথ প্রভু বসে আছেন, সুভদ্রা, বলরাম, যে বাবা ভোলানাথ পার্বতীকে নিয়ে আছেন মাথা, মা রয়েছে, বাবা রয়েছে, সবাই রয়েছে এই মন্দিরের মধ্যে। মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর, বলার বাইরে এত সুন্দর মন্দির। তার মধ্যে এত লোকের সমাগম রয়েছে আজকের দিনে। এটা বাবা নতুন মন্দির তৈরি হয়েছে, সেখানে বাবা বিরাজমান করছেন। তারপরে আমরা ফিরছি বাড়িতে। ফেরার পথে রাস্তার মধ্যে একটু চা খেতে ইচ্ছা হলো, তাও তো ঠান্ডা, এখন বিকেল 4:30 বাজে। ঠান্ডার মধ্যে আমরা চাটা খাই। এটা আমাদের কল্যাণীহাটের কুণ্ডুর বাড়ির চা, খুব ফেমাস কুণ্ডুর বাড়ির চা। চাটা এত ঘন, খুব ভালো। তা চা খেয়েই বাড়ি ফিরবো, সবাই ক্লান্ত। চাটা খেলে মনে হচ্ছে শান্তি। চাটা আমি চুমুক দিলাম, এবার বাড়ি গেলে বিশ্রাম।